বাটি
একটা চা, ফাইনালি আমার কাজ কমপ্লিট। আর মা এখানে হচ্ছে কি পেঁয়াজ কেটে টমেটো কেটে রেডি করেছে মাছ। Welcome guys, welcome to Dey Bari. 11:30 বাজে, ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে জল চা কিচ্ছু খাওয়ায়নি, মা বাবা ওরা চা খেয়েছে। আজকে তো আধার কার্ডের ফটোটা চেঞ্জ করার জন্য ফটো তুলতে যেতে হবে, মানে আমি ব্যাংকের ওখানে নাম লিখিয়ে এসেছি, ইউকো ব্যাংকের ওখানে। সো ব্লগটা এডিট করছিলাম, কাল রাতে এসছি পিসি বাড়িতে খাওয়া দাওয়া করলাম, তো রাতে 2:30টার দিকে ঘুম ভেঙেছে, 8টা 8:30, মাঠেও যাওয়া হয়নি। অনেকেই বলছে মাঠে যাচ্ছ কেন? মাঠে যাচ্ছে আধ ঘন্টা দৌড়াদৌড়ি করলে একটু ফিট থাকলে মন ভালো থাকে, অনেক কিছু কারণ থাকে। আর কোনো আমি ট্রেনিং বা কিছু করছি না। আর যে জবের প্রিপারেশন নিয়েছি ওটা তো চলবে। আর ডেইলি যাচ্ছিলাম, আমি বলেছিলাম 28 ডেজ চ্যালেঞ্জ। তো আজকে সকালে জানি তো কী হয়েছে, এই যে যে কাজগুলো করবো বলেছি ওগুলো বিকালেও মানে দৌড়াতে মাঠে একটু যাবোই আমি। তারপরে রুটিন অনুযায়ী তো বইগুলো নিয়ে বসবোই আর ক্লাসগুলো তো করবোই। সো আপাতত জল ঠাল খাই, ফ্রেশ হয়ে ব্যাংকের দিকে যেতে হবে। আর মা এখানে হচ্ছে কি পেঁয়াজ কেটে টমেটো কেটে রেডি করেছে, মাছের ঝোল রান্না হবে। কি মাছের ঝোল রান্না হবে
আরে ল্যাটো মাছ অনেকদিন তো কইছি, ল্যাটো মাছ বড় বড়
যেটা আমি শুনে অবাক হয়েছি।
সবুজ সবুজ পায় না।
এই যে ল্যাটা মাছ, ল্যাটা মাছ খুব ভালো লাগে, ফুলকপি দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে, তাই না মা?
হ্যাঁ, নতুন আলু গাছ আজকে, নতুন আলু গাছ বড় বড় আলু দিচ্ছি, নতুন লাগে ফুলকপি তো আনে না আজকে,
হ্যাঁ, ফুলকপি দিয়ে ভালো লাগে না? তুমি বলছিলে একদিন। আর এখন ফুলকপিতে তো টেস্টও নেই।
হ্যাঁ নতুন আলু ভালো আসছে।
বাথরুম থেকে এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তারপর মনে হচ্ছে আমি ব্রাশই করিনি, ব্রাশ করা হয়নি। ব্রাশটা করে তারপরে যাবো। এইদিকে দেখি সাইকেলের টায়ার হচ্ছে গিয়ে পাংচার হয়ে গেছে। কালকে হাওয়া একদম কম ছিল, হয় হাওয়া পুরো বেরিয়ে গেছে, না পাংচার হয়ে গেছে, আবার হাওয়া দিতেও যেতে হবে।
হ্যাঁ, আলু কষি একটা সেদ্ধ করে গেলে হয়ে পর মাছ দিয়ে একটা আলাদা রান্না হবে। হলুদ দিয়ে, হলুদ দিয়ে, হলুদ দিলে মশলা হলুদ কাঁচা লাগে, হলুদ না দিলে
মায়ের কাছে এখন এসে খুচরো টাকা নিতে, সাইকেলে হাওয়া দেবো। আমার কাছে দিয়ে হাওয়া দিয়ে যাই, রিক্সা আনার সময় নেই। এত টাকা দিলে?
তোর দিলে কি আর থাকে?
ছোটবেলা কুলফি আইসক্রিমের জন্য 2 টাকা দাও বা 4 টাকা দাও।
এখন তো বড় হয়ে গেছে, এখন আর মা লাগবে না, মার ধরে থাকে 2 টাকা লাগে দে দে দে
বলো, বলতে তো আমার কাছে নেই, তারপরে কোথা দিয়ে বার, তারপর বলতে নেই, তার বলতে নেই, তারপরে কোথা দিয়ে রাখ।
দে।
কত টাকা দিয়ে দিচ্ছে।
ওই তো একটা দুটো কয়েন লাগে।
আমার এলাম 12টায় যেতে বলেছে, ওখানে অলরেডি 12টা 10 বাজে, হয়তো দাঁড়াতে হবে গিয়ে একটু। এখন আবার এই সাইকেলে হাওয়া ভরতে হবে, হাওয়া ভরেই যাবো, আসার সময় লিকটা সারাবো, পুরো একদম গেছে। যেতে যেতে 12:30 হয়ে যাবে। আবার যদি আজকে না করায় তাহলে আবার সমস্যা।
ভ্লগটা টাইমে দেবো বলে আবার দেরি হলো, এডিট করতে গিয়ে সমস্যাটা হলো আর কি। তার কাজ হচ্ছে, তবে এদিকটা দিয়ে চলে যাবো আমি। রাহুদার দোকান বুধবার বন্ধ থাকে, কিন্তু আজ খোলা আছে। রাহুদা আজ তো বন্ধ থাকে, খোলা? ও এটা হাওয়া দেবো, হাওয়া দিয়ে দাও না একটু। চালাওনি? এদিকটা দিতে যাওয়া যাবে না, না সাইড দিয়ে যাওয়া যাবে দেখি আগে। বাবা অবস্থা খারাপ, হাওয়া দেওয়া যাবে না, কারণ ওই গাড়িটা সারানো হয়নি, কাল বিকালে দিয়েছিল, তো ওটার জন্যই এসছে, একটুখানি বাকি আছে, মেশিন চালায়নি, তখন হেঁটেই যেতে হবে মেন রোড অব্দি, মেন রোডে গিয়ে হাওয়া দিতে হবে আর কি, অনেকটা দেরি হয়ে যাবে। চলে এসেছি। আমি ভাবছিলাম একবার অটোতে আসবো, তারপর ভাবলাম যে গড়িয়া স্টেশন পর্যন্ত অটো, আর ওখান থেকে ইউকো ব্যাঙ্ক অব্দি হেঁটে যেতে হয়, ওটাও বেশ খানিকটা হাঁটতে হয়, 5-7 মিনিটের বেশি লাগে। তো সাইকেলটা নিয়ে যাই, তাহলে অতটা হাঁটতে হবে না। সাইকেলটা রেখে আসলে এখন মনে হয় ভালো হতো, অনেকটা টাইম সেভ হতো। বাহ কি সুন্দর লাগছে। আমি কিছু একটা ভাবতে ভাবতে সাইকেলের দোকান ফেলে এগিয়ে গেছি, বেশি দূরে এগোয়নি, আবার যাচ্ছে হাওয়া দিতে। ঠিক এখানে একটা স্পিড ব্রেকার দরকার ছিল, বালিয়া স্কুলের ঢোকার গলিটার আগে চলে এসেছি ইউকো ব্যাংকের কাছে। এই দিকটা ইউকো ব্যাংক, আর সোজা গিয়ে ওটা হচ্ছে গিয়ে আধার কার্ডের যেটা কারেকশন করাতে হয়, ওটা বেশি লাইন নেই। আমি বললাম যে নাম লিখিয়ে গিয়েছিলাম, বললো যে ওয়েট করুন টাকা হবে। একটা চা, ফাইনালি আমার কাজ কমপ্লিট। আর এই হচ্ছে আমার ফটো, বেশ ভালোই এসছে। সাইকেলে হাওয়া কমছে, লিক হয়ে গেছে আবার। যাই হোক চলো পরে সারানো যাবে। কি রাখলে দেখি?
বাটি চুল দিয়ে
ভালো বাটিটা।
আর ভালো চুল দিয়ে রাখছি, ভালো মতো তৈরি তৈরি করে থুবো চুল।
কত টাকা হয়েছিল?
31 টাকা।
31 টাকা এই বাটি।
খারাপ আর
এই বাটিটা পেয়েছে চুল জমিয়ে, পাতলা এগুলো, ঠিক আছে, খারাপ না।
তোমার মাথায় চুল আছে। থাক একটু
এই হচ্ছে কি ফটোটা খুব সুন্দর এসছে, মাছি ভালো এসছে।
ভালো।
দুটো পা এই এসে স্নান টান করে নিয়েছি, এবার খাবো, খেয়ে তার বাবার দোকানে বেরিয়ে যাবো আছে, তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তাড়াতাড়ি খাবো। মা আর বোন একটু পরে খাবে। সকাল দিয়ে কিচ্ছু খায়নি, ওদের মানে দোকান থেকে এসে ওদের সাথে একসাথে খাওয়ার আজকে মানে আমি পারবো না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, না খেয়ে আছি সকাল থেকে। অনেকদিন পর আমাদের ঘরে করলা ভাজা হলো, কালকে একটা ডিম আছে, আর এখানে হচ্ছে গিয়ে ল্যাটা মাছের ঝোল। ঝোলটা খুব স্পাইসি হয়েছে।
আমি ভালো লাগে তো সেই ভালো একটা জানি নাকি একটা বড় শোল মাছ।
তো চলো এই দিয়ে খাওয়া যাক। মাটা শোল মাছ খাওয়ার কথা বলেছে, একদিন এনে দেবো। আর ফোনের ফ্ল্যাশ নিয়ে বলে এরকম কালচে দেখাচ্ছে। বাবা কি দিয়ে খাবে দেখুন, এই করলা ভাজা আর দেশি মুরগির ডিম একটা, আর এখানে মা আলু সিদ্ধ দিচ্ছে। বাবা মাছ কিছুতেই খাবে না, মানে তাও ওই ডিম সিদ্ধটা সকালে আজকে খাইনি বলে আমরা দিয়েছি বলে তাই, নাহলে করলা ভাজা দিয়ে ভাত খেয়ে নিত। ঠিক আছে, যতই বলি কোনো কথা শুনবে না, মাছ খাবে না, বলছে দোকান বসে ভালো মন্দ দিয়ে খাওয়া যাবে না, খেলে গা ছেড়ে দেয় না, তোরা খা।
আমি শুধু
রাতে এসে যদি দু পিস দিই সেটাও খাবে না, এক পিস।
না না কাটা করে খাওয়া যায়, খায় কত কষ্ট করে ভাত দুপুর
ওই কাটা বাঁচতে হয় বাবা ওইসব একদম এমনিও খেতে চায় না, কাটা না হলেও খায় না। মাংস হলেও বাবা দুপুরবেলা বলবে দিতে বলে না, বলে না, বলে দেয়, কাটার জন্য না, খেতে চায় না, যায় না কি কেন।
না
এই যে এই ঝোলের কালারটা দেখো কি দারুণ হয়েছে, আর এত টেস্ট হয়েছে না। আমি অল্প ঝোল নিয়েছি, কি দারুণ লাগছে খেতে।
বলবো আমি ভালো হইতেছি মা, তুমি কি কেবল খাও?
ফুলকপি দিলে আরো ভালো লাগে একটা মাছ।
হ্যাঁ ঝোল বেশি হয়েছে।
খেয়ে দিয়ে উঠে হেঁটেই যাচ্ছে আজকে বাবার দোকানে। সাইকেলটা তো লিক হয়ে পড়ে আছে, বিকালে সারাবো না আর কি, রাউদার দোকান বন্ধ থাকে, স্টেশনে নিয়ে আসলে হয়, কিন্তু রাউদার দোকান থেকেই সারাবো, কালকে সকালবেলা সারিয়ে নেবো। কি সুন্দর গন্ধ আসছে এই ফুলটার থেকে, রাস্তার এখান দাঁড়িয়ে পাচ্ছি স্মেল, কাঠ চাপা মেবি। বাহ দারুণ লাগে ফুলগুলো। এই যে পূজা মণ্ডপে মা এখনো আছেন, কি অপূর্ব সুন্দর লাগছে, খুব সুন্দর। এখানে ওরা খুব সুন্দর আয়োজন করে, বসিয়ে খাওয়ায় সবাইকে। তো প্রতিবার আসি, এবার আসতে পারিনি কারণ কালকে পিসির বাড়ি ছিলাম। বাবা যাওয়ার আগে টেস্ট ছিলাম পিসির বাড়িতে, আজকে দিদি পুজো দিচ্ছে, পিসি ঘুমিয়ে পড়েছে, রান্না বান্না করেছে, অপূর্ব সুন্দর লাগে। এখন আর হেঁটে যাবো না, অটো স্ট্যান্ডে যাচ্ছি, এখান থেকে অটো সব ফুল আসছে, অটো করে যাবো। খেয়ে এসছি তো আর হাঁটতে ইচ্ছা করছে না। এই যে দাগ দেওয়া হচ্ছে আর কি, সাদা কালার দিয়ে পেইন্ট করে দিয়েছে। এই জায়গাটা পাটুলির মতন শুনেছিলাম সাজানো হবে, অলরেডি সাজানোর কাজ শুরু হয়ে গেছে। অনেকগুলো লাইট লাগানো হয়েছে, কি দারুণ লাগছে লাইটগুলো, খুব সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে। বাহ, লাইট চলে এই জায়গাটা পুরো পাল্টে যাবে সিনারিওটা। এখানে গন্ধ আসতো, লোকে টয়লেট করতো, কি বাজে অবস্থা ছিল, পুরো লুকটাই পাল্টে গেছে। ছোটো ছোটো দোকানও বসতে পারে, কিন্তু কোথায় বসবে, জায়গা শর্ট, কে জানি কি করবে। এই যে এখানে গাছ কাটা হচ্ছে, ডাল কেটে এখানে ফেলে রেখেছে, এখানে আবার বাঁশ আটকে দিয়েছে, কিছু একটা করবে হয়তো। এই লাইটগুলো আমার বেশ ভালো লেগেছে, ডাল কেটে কেটে ফেলেছে এখানে। মা দরজা খোলো। এখনই বাজে 9:30, বিকাল থেকে আজকে সেরকম বাইরে বেরোয়নি, বাবার দোকান আজকে যায়নি, বাবা বলছে দরকার নেই আজকে আসতে হবে, আজকে মাল কম নিয়ে গেছে। আর বোন গেছে একটা পুজোতে, মানে মা মনসার পুজো আছে, ওই পুজোয় গেছে বোন।
জেঠুর ছেলের সাথে গেছে। আমারও যাওয়ার কথা ছিল, তবে পিসির ছেলেও যাবে দাদা, তবে আমি আর যাবো না আজকে, ঠিক করেছি। একটু পরে যাওয়ার কথা ছিল 10টার দিকে আমার। সারা রাত ওখানে সবাই থাকবো, গল্প আড্ডা খাওয়া দাওয়া হই হুল্লোড়, মানে এরকম হয় পুজোর বাড়িতে আর কি, আনন্দ হবে। তো আমি যাবো না, কারণ গেলে কালকে সকালবেলা হচ্ছে সারাদিনটা গেল, পরের দিন পুরো নষ্ট হয়ে যাবে আমার। তো আমি চাইছি না যেতে। তো আমি এখন খেতে বসবো আর কি, তারপরে আবার একটু বই নিয়ে বসবো, একটু ফোন টোন ঘাটলাম, আর যাবো না আমি। বাবা চলে এসছে, 12:30 বাজে। মা এখন এসছে এই ডিম ভাজতে। মা এসে হাঁসের ডিমটা যেটা এনেছিলাম ওটা রাখা ছিল। কুসুমটা দেখো মা, কি সুন্দর হলুদ দেখেছো মা। 1:25 বাজে, এই খেতে বসলো বাবার মা। মানে মাকে বলি যে তোমার শরীরের জন্য ভালো না, বাবা তো দোকান থেকে আসে গুছায় করতে করতে, বাবাকে বললেও শোনে না, বাবার তো অভ্যাস হয়ে গেছে। বাবা এসছে ওই 12:20 নাগাদ, গুছিয়ে স্নান টান করে হাত পা মুছে গুরুদেবের নাম জপ করে এই বসেছে। মা এত রাতে খাওয়া একদম ঠিক না, তাও এই যে কি তোমার খিদা পায় না?
অভ্যাস হয়ে গেছে,
তোমার এত রাতে খাওয়া ভালো শরীরের জন্য?
কিন্তু পাইলেও অভ্যাস হয়ে গেছে না কিছু করতে পারে।
সাধারণ মানুষরা খায় ঠিক আছে, তোমার তো শরীরে অসুবিধা, তারপরে তুমি এত রাতে খাও। বাবাকে ছাড়া কিছুতেই খাবে না, বলবে না আমি খেতে পারি আগে। এবার আমি শুয়ে পড়বো। আর বাবা একটু রাগ করেছে, বোন গেছে বলে ওখানে, বলছে রাতের বেলা যাওয়ার দরকার কি ছিল। যাই হোক, ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিয়ে দেবাইতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। 4:35 বাজে, আমি এখনো জেগে আছি, ঘুম আসছে না, কি মানে বিরক্ত লাগছে। মুভি দেখছিলাম বাজিরাও মস্তানি।